কিছুক্ষণ পর মসজিদের মিনার থেকে সুমধুর কণ্ঠে আজানের সুর ভেসে আসলো। যুবক নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা দিলেন। কিছুক্ষণ পর মুজাহিদ রহমান মসজিদ প্রাণে অগ্রসর হলেন। স্ত্রী স্বামীর গমন পথের দিকে তাকিয়ে রইলেন। মসজিদে নামাজ শেষে মুজাহিদ লোকটি দেখলেন মসজিদের চত্বরে বহু লোকের সমাগম। হঠাৎ এত লোকের আগমন দেখে তিনি অবাক হলেন। কারণ জানার জন্য কাছে অগ্রসর হয়ে তিনি দেখলেন এক অল্প বয়সী যুবক জড়সড় হয়ে নতু মুখে হাদিসের সদর দিচ্ছেন, আর তার দরস শোনার জন্য তৎকালীন যুগের বড় বড় ফাকিহ ও ইমামগণ নিবিষ্ট চিত্তে মৌমাছির ন্যায় ঝাঁক বেঁধে আদবের সাথে বসে রয়েছেন। যুবক অনর্গল হাদিস পড়ে যাচ্ছেন। দূর থেকে দরসদানকারীর চেহারা ভালোমতো দেখা যাচ্ছে না বিধায় তিনি একজনকে জিজ্ঞেস করলেন, ভাই, কে এই ভাগ্যবান ছেলে? জবাবে লোকটি বলল, ইনি হলেন মদিনার সবচেয়ে ফাকিহ বড় ইমাম বারি বিন আব্দুর রহমান। ছেলের পরিচয় পেয়ে মুজাহিদ খুবই খুশি হলেন। আনন্দে তার চোখ অশ্রুতে ভরে গেল। তিনি ছেলের জন্য প্রাণ ভরে দোয়া করলেন এবং আল্লাহর কাছে শুকর আদায়। এমন সৌভাগ্যবান ছেলেমেয়ের পিতা হতে? হ্যাঁ, অবশ্যই পারি। এর জন্য আন্তরিক দোয়া ও হেকমতের প্রয়োজন। মনে রাখবেন, একজন হাক্কানি আলেমের বাবা মা হওয়ার চেয়ে পৃথিবীর কোনো জিনিস তার সমতুল্য হতে পারে না। এই চিরন্তন সত্য কথাটি আজ বোঝে না যে সে আসলে একদিন না একদিন বুঝবে, মারা যাবার পরে। আল্লাহ পাক কোরআন তেলাওয়াতকারীর মাতা পিতাকে মাথায় হাদিস মুফাসসির বানানোর তৌফিক দান করুন। আমিন।